আবার লাইভে এলাম। হরে কৃষ্ণ। দেখুন, এ যুগের বাচ্চারা শুধু প্রাধান্য দেয় বিয়ের পরে শ্বশুর শাশুড়িকে, শালি শালা এদের প্রতি, বাবা মার প্রতি নজর দেয় না বা বাবা মার আত্মীয় স্বজনদের প্রতিও নজর দেয় না। তার কারণ এরা এই কালচারেই বড় হয়েছে, এরা শুধু বইয়ের কুটুমকেই চিনে, অন্য কাউকে চিনে না। আমি নতুন প্রজন্মকে বলবো, তোমরা একটু সোচ্চার হও। তোমরা যে কাজগুলো করছো সেটা খুব ভালো না। তার কারণ তোমার বাবা মার সাক্ষাতে তুমি প্রণাম করছো, তোমার শ্বশুর শাশুড়িকে আদর করছো, বিবিধ প্রকার ভালো মন্দ নিয়ে এসে খাওয়াচ্ছ, তাদেরকে বস্ত্র দিচ্ছ, অন্ন দিচ্ছ, বিবিধ বিভিন্ন রকমের নতুন নতুন খাবার দিচ্ছ। বাবা মার কথা কি তোমাদের একদম মনে পড়ে না? তোমার বাড়িতে যে একটা ভাই রয়েছে, একটা বোন রয়েছে, তাদের কথা তো তোমার মনে পড়ে না। এটা কি তোমরা সঠিক করছো? তার কারণ তোমরা যা করছো পরবর্তীতে তোমাদেরকে এইসব ভোগ করতে হবে। আজকে একটা গল্প বলি ধর্মের কথা। কারণ বাবা মাকে বৃদ্ধ হয়ে গেছে বলে কি করেছিল, ফুটা থালাতে ভাত দিত। প্রতিনিয়ত নাতি নাতনিরা দেখতো আর মাকে বলতো, মা এই দাদু দিদাকে কেন ওই ফুটা থালাতে ভাত খেতে দিচ্ছ? বলছে ওদের বয়স হয়ে গেছে তো, তাই ওরা ওই ওই থালাতেই ভাত খায়, ওরা ভালো থালা দিলে ভাত খাবে না। ছেলেটির মনে কিন্তু দাগ কেটে গেল। দাগ কেটে যাওয়ার পরে একদিন, দুই দিন, তিন দিন দেখছে, মাস মাস পেরিয়ে যাচ্ছে। হঠাৎ করে একদিন বলছে, মা তো ওই ফুটো থালাটা তুমি যে বারবার দিচ্ছ, ঝোল দিচ্ছ, ভাত দিচ্ছ, কিছু অংশ তো পড়ে যাচ্ছে তার নিচে, তো এটা কেমন হচ্ছে মা? কাজটা কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। মানে ছেলেও বলছে, মেয়েও বলছে। তা বলছে, বাবা এরা বৃদ্ধ লোকেরা এইরকমই খেতে চায়, তোরা কেন বুঝিস না? তখন নাতিটা বলছে, নাতি আর নাতনি বলছে, তাহলে এক কাজ করো মা, এগুলো যত্ন করে উঠিয়ে রেখো, কারণ তোমার তোমরা তো একদিন বৃদ্ধ হবে, তখন আমরা এই ফোটা থালা কোথায় পাবো, ভাঙা থালা কোথায় পাবো, তো এগুলো একটু যত্ন করে রেখো, কারণ তোমাদের তো একদিন প্রয়োজন হবে। বৌমা কী করলেন, সঙ্গে সঙ্গে বুঝতে পেরে সেই ভাঙা থালাগুলো ফেলে দিয়ে নতুন থালা নিয়ে এসে সেই বাবা মাকে, শ্বশুর শাশুড়িকে ভালো করে খেতে দিলেন। এইবারে সেই নাতি নাতনি বুঝতে পারছেন সত্যি বাড়িয়ে এবারে এবারে মায়ের এই কথাটা ব্রেনে এসেছে। তার কারণ ওই যে আমি বলেছি বা তুমি বলেছ যে ভবিষ্যতে তোমাদেরও কাজে লাগবে। দেখো এখন দিদা দাদুকে কেমন যত্ন করে খাওয়াচ্ছে। হরে কৃষ্ণ। এইরকম প্রতিটা গৃহে গৃহেই যেন সন্তান হয়, বাবা মাকে যেন সৎ জ্ঞান দেয়। আমি এই জন্য নতুন প্রজন্মের প্রতি অনুরোধ রাখছি, তোমরা একটু সোচ্চার হও। বৃদ্ধ হয়ে গিয়েছে যে দাদা দাদা দিদা, তাদের প্রতি নজর দাও, তাদেরকে কিন্তু দেখছে না। তোমার বাবা মা যা করছে তাতে পরবর্তী প্রজন্ম কিন্তু তোমাদেরকেও এরকম দেখবে, তোমরা যদি প্রতিবাদ না করো। সবার প্রতি আমি অনুরোধ রাখিয়ে আমার অনুষ্ঠান এখানে শেষ করছি। তবে আমার অনুরোধ, আমার চ্যানেলগুলিকে তোমরা সবাই কমেন্ট করবে, শেয়ার করবে, ভিউ দিবে, তাহলে কি হবে, আমি এই নতুন নতুন তথ্যগুলো তোমাদের মধ্যে তুলে ধরতে পারবো। আর পরিবারকে সংশোধনের নিমিত্তে আমার এই ভিডিও। জয় গুরু, হরে কৃষ্ণ, রাধে রাধে।